ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 13 বৎসরের ছেলে মোহাম্মদ, ভারত সাগর এখনো প্রতি বৎসর তার কবরে একবার চুমা খায়, একবার চুমা। কি খায়? একবার চুমা খায়, তার কবরে একবার চুমা খায়। একবার বৎসরে কাপ উঠে পানি আর ওই কবরে যে টাচ করে। চোখে দেখা বলতেছি, পোড়া টোড়া না, ওই দেশ আমি সফর করছি, কমরু আইল্যান্ড। ওই কবরে যে বাড়ি খায়, আমি জিজ্ঞেস করছি কেন? তো বলছে তা বলতে পারবো না। তা আমি বলছি ভারত মহাসাগর এটাই ভাবে যে মদিনা মুনাওয়ারায় যে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না। নামেও মোহাম্মদ, সম্পর্ক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, যিনি জিন নুরাইন, দুই নূরের অধিকারী, এর সাথে সম্পর্ক, কমসে কম এইখানে চুমা খায় ওইখানে স্বাদ মিটাইতে চাই। এই জন্য বৎসরে একবার পানি উঁচা হয় আর কবরে আইসা এরকম টাচ করে, টাচ। সে বৎসরে একবার কবরে চুমা খায়। সত্য এটাই, এখনো কবর থেকে সুঘ্রাণ বাহির হয় ফেরাউনের কৃতদাসী। সাহাবাদের কবর থেকে এখনো সুঘ্রাণ আসে। বিশ্বাস হয় না? চলেন আমার সাথে ঘুরতে, আমি ঘুরায় নিয়ে আসবো। হায় হায় হায়, সত্য, এখনো রাবেয়ার নামকে মানুষ চুমা দেয়। বেলালের নাম শুনলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে বাধ্য হয়। শুধু রাদিয়াল্লাহু তাআলা আনহু না, সাইয়্যিদুনা বেলাল। সত্য এটাই, জীবন কাটানোর জন্য। যে চলেন জালালউদ্দিন সুয়ুতি রহমত পর্যন্ত তাকে সেলুট দিবে। লুবাবুল হাদিস আলা কিতাবে যখন রাখবে তো কবর কানে কানে বলবে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা। লাশ পাশে নিতে দেরি, কানে কানে বলতে দেরি হবে না, তোকে রাখতে দেরি, আমি সবুজ শ্যামল হইতে দেরি হব না। আল্লাহ রসুল যেটাকে জান্নাতের বাগান বলছেন, আমি জান্নাতের বাগান হইতে দেরি হব না। আরো হাদিসে শব্দ আছে, ফেরেশতারা শেষমেশ কানে কানে বলে যাবেন, নাম কানাউমাতিল আরুস, নতুন দুলার মতো ঘুমা, কিয়ামতের দিন সকালে উঠাবে, পর মারবে, আর ফেরেশতারা বলবে উঠো, কোথায় যাব, কেন উঠাইলে কাঁচা ঘুম থেকে? তো ফেরেশতা হাসবে আর বলবে, আল্লাহর ওলি এত লম্বা ঘুম, তারপরও কাঁচা। বলবে কেন উঠাইলে? কিয়ামত হয়ে গেছে, কোথায় যাব? তাহতা আরশির রহমান। সাথে সাথে কানে কানে বলবে, ফুতুরুকুম ইয়াবরুদ, জলদি যাও, নাস্তা ঠান্ডা হইতেছে।
কি ত্রিশালের বাজারের নাস্তা খাওয়াইব, ঠিক না? জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি। ওই কাবাব কোনো বাবরচির হাতে হবে না, কুদরতি হাতে হবে। আল্লাহ কুদরত দিয়া কাবাব বানাবে। কুদরতের হাতের ছোঁয়াই ভিন্ন। ওই কুদরতি ছোঁয়ার কাবাব হবে, জান্নাতের রুটি হবে। আমনা সামনা খাইতে বসবে। আজকে আর কত চিল্লাও তোমরা, খুশিতে আর কতটুকু চিল্লাও। খাইতে বসবে আপনা সামনা, আমল নামা যখন ডাইন হাতে চলে আসবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ডাইন হাতে যখন আমল নামা দিবে, চিৎকার দিয়ে আরশ কাঁপায় ফেলবে খুশির চুটে। হ, কোরআন এটাকে অক্ষরে আবদ্ধ করছে ওই চিৎকারকে। খুশির চিৎকার দিবে হ, যেমন এখন কয় হই, তখন বলবে হা, চিৎকার দিয়া কাঁপায় ফেলবে আরশ। তারপরে বলবে উমুকুর ও কিতাবিয়া, একজন আরেকজনকে বলবে আমারটা পড়া দেখ কয় নম্বর জান্নাত দিছে। হায় হায় হায়। ফেরেশতারা এসে বলবে নাস্তায় দিন পার, দুপুরের খানা জান্নাতে খাইতে হবে। তো জিজ্ঞাসা করবে কি পাকাইছে আল্লাহ? কয় জাবাহা লাকুম সাউরাল জান্নাহ, জান্নাতের ষাঁড় জব করছে। কোথায় লালিত পালিত? ফেরেশতারা বলবে ফি আকনাফিল জান্নাহ, জান্নাতের কোনায় কোনায় ঘুরা বড় হইছে। কিসের ঘাস খাইছে? তো ফেরেশতারা বলবে হাসিসা জাফরান, পিওর জাফরানের ঘাস খায়া বড় হইছে। মুখে পানি চলে আসবে। আগে আমাদের দেশে ছিল আল্লাহর নামে ষাঁড় ছেড়া দিত, ঠিক না? বুড়ারা দেখছে মনে হয়, জোয়ানরা দেখে নাই। দেখছেন না? আল্লাহর নামে ষাঁড় ছেড়া দিত, ওটা সবার খেতে খাইতো, নবাবের মতো হাঁটতো, কেউ কিছু বলতো না, আল্লাহর নামে ছাড়াতো। খাইতে খাইতে এরকম মোটা হইতো, হাঁটতেও পারতো না, ধুলা ডুলা হাঁটতো। গ্রামের মানুষ পরে জব করতো, আর ওইটার দাম দিয়ে আবার তিন চারটা কিনা ছেড়ে দিত। ছোটবেলা দেখছি এরকম ছিল, আল্লাহর নামে ছাড়া। আপনাদের এখানে ছিল কি ছিল না জানি না, ছিল? হ্যাঁ, আল্লাহর নামে ছেড়ে দিত, খাইয়া মোটা তাজা হয়ে যেত। দেখলে মনে চেত যে তেল বায়া বায়া পড়তেছে, জিহ্বায় পানি চলে আসতো, ঠিক না? গোস্ত না জানি কি মজা, ঠিক না? ঠিক ফেরেশতারা যখন বলবে জিহ্বায় পানি আসবে, উঠবে জান্নাতে যাওয়ার জন্য, উঠতে দেরি, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, ওই দিন নামাজ আর উজুর মজা বুঝে আসবে। আজকে তো বুঝে আসে না, আজকে তো আল্লাহ ডাকে তারপরও আসে না।
আজানের ডাক যায় না কারো কানে, এরকম মানুষ মনে হয় বাংলাদেশে নাই যার কানে আজানের আওয়াজ না যায়। কি আছে নাকি? হ্যাঁ, সকালবেলা তো ত্রিশালও মনে হয় যে পুরাটা ত্রিশাল থেকেই আজানের আওয়াজ আসে, ঠিক না? হ্যাঁ, সত্য তো, কমসে কম ফজরে তো বেশি আসে। হ্যাঁ, কার কানে আজানের আওয়াজ না যায়, কিন্তু কয়জন আসে? ডাকে কে? কে ডাকে? আল্লাহ। চিনেন আল্লাহকে? চিনেন? হ্যাঁ, মনে হয় চিনি না। চিনলে তো সবাই মসজিদের দিকে ছুটত, হাটালা হাট ছেড়া দিত, বাজারওয়ালা বাজার ছেড়া দিত, যে যেইখানে আসে ওইখানেই দাঁড়ায়া বলতো আল্লাহ আকবার। যদি জিজ্ঞাসা করে রোডে কেন দাঁড়াইলি, কয় মালিক ডাকছে বইলা কথা। রোডও তো মালিকের। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের রাজত্ব তো আল্লাহর। তাহলে তো যে যেইখানে ওইখানে ডেকে যেত, আল্লাহ তো ডাকে। শুধু আল্লাহ, আল্লাহকে চিনি না এই জন্যই তো নামাজ পড়ি না। আল্লাহকে যদি চিনতাম, হয় কসম খোদার ফেরেশ, মানুষ যখন সেজদায় যায় তো মসজিদের ফেরেশতা আপোষে বলতে থাকে, লাউ ইয়ালামুল মুসাল্লি মাইয়ুনাজি, এ যদি জানতো কার সাথে কথা বলতেছে, যদি একটু দেখতো, যদি একটু দেখতো, যদি পর্দাটা সরতো, যদি আল্লাহকে দেখা ফেলতো, তো মান্তাকালা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ওকে কেউ সেজদার থেকে উঠাইতে পারতো না। ফেরেশতাদের উক্তি, ও জানে না কার সাথে কথা বলতেছে, দেখে না বিদায়। রাগ হেন না, ওলামায়ে কেরামও রাগ হেন না। আমি তো মাঝে মাঝে বলি, আমরা পড়ি সূরা ফাতিহা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার তো মনে হয় আমরা যদি বসতাম তাহলে ইমাম সাহেব এইখানেই দিন কাটায় দিত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা তো ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত দেখা যায়। আজ পর্যন্ত তো আল্লাহকে দেখলাম না, ইয়াকা না তো বলতেই আছি। যা হোক, যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ ডাকে তারপরও আসে না। হায়, শুধু যদি আল্লাহ ডাকতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম। আল্লাহ তো শুধু ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আত তার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। কয়জন আসে? এই জন্য ভাবা উচিত ছিল এই জীবনটা কেন দিলেন, কাটানোর জন্য না গড়ার জন্য। গরিব থেকে গরিবও যদি গড়া গেল তো কিয়ামতের মাঠে উঠবে, হায় হায় শুধু উঠবে না, আল্লাহর রসুল পর্যন্ত এদের কাঁধে কাঁধ মিলায়া উঠবে। নাইলে এই হাদিস কেন আসতো, এই দোয়া কেন করতেন? ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহ গরিবের মাঝে আমাকে কিয়ামতের দিন উঠায়। গরিবও যদি যায়, জীবনটা ঘোরা যেতে হবে যদি আল্লাহর কাছে কিছু পাইতে চাই, যদি ওই জান্নাত মিলতে চায়, পাইতে চাই যে ওই জান্নাত যেটার জন্য সাহাবা পাগল ছিলেন, যেটা আল্লাহ রসুল দেখা হিসাব বর্ণনা দিছেন। হায় হায় দুনিয়ার পোশাক, মাঝে মাঝে তো মিডিয়ায় দেখি ঈদের সময় অমুক কাপড় পায় না এই জন্য মেয়ে আত্মহত্যা করছে, অমুক কাপড় পায় না এই জন্য স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটা গেছে। নাম বললাম না আমি, আপনারা আমার চেয়ে নাম ভালো জানেন। হায় দুনিয়ার কাপড়, জান্নাতে তো 70 বার পোশাক চেঞ্জ করবে পুরুষ, মহিলাদেরকে আল্লাহ লেহেঙ্গা দিবে 3 কিলোমিটার ঘের লেহেঙ্গা দিবে, সুতার হবে না, আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে। কেমন আলো হবে বলেন, যার আলোর কথা আল্লাহ নিজের, আল্লাহ রসুল নিজে বলছেন, শরীরের আলোর কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, হয় যদি একটা দাঁত বাহির করে হাসি দেয় সমগ্র সৌরজগৎটা আলোকিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে মধুর মতো মিঠা হবে। আমি তো যুবকদেরকে বলি একটু চিন্তা, চোখ বন্ধ করে একটু ভাবো না, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে।
কেমন একটা চুল যদি আকাশের নিচে লড়ায়া দেয়, লাতা আত্মারাতি দুনিয়া কুল্লা। এখন তো বৎসরে একটা মাস আসে 14 তারিখ, ঠিক না? বুড়ারা বোঝেন না, যুবকরা বুঝে ফেলছে 14 তারিখ কারে কয়। বৎসরে একটা মাস আসে 14 তারিখ, মেসেজ দিছে একটা, যায় দেহে খাড়ায় রয়েছে আর একটা লয়া, ঠিক না? মেসেজ দিছে ফুলের, যায় দেহে খাড়ায় রয়েছে জুতা লয়া, ঠিক না? হ্যাঁ, কি ত্রিশালের 0 পয়েন্টে যায় দেহে জুতা লয়া খাড়ায় রয়েছে, অথচ মেসেজ দিয়া বাড়িতে ডাকছে ফুল দিয়া, ঠিক না? কি সত্য তো? জান্নাতে এরকম হবে না। সত্য, চোখে চোখ পড়তে দেরি, বুকে লাগতে দেরি হবে না। যার হাঁটু পর্যন্ত বানাইছেন আল্লাহ মুশক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া, কাত পর্যন্ত বানাইছেন আল্লাহ জাফরান দিয়া, উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দিয়া, সাদা কাফুর দিয়া। 120 ফিট লম্বা চুলটিও 120 ফিট লম্বা। লাড়া দিলে কেমন মজা লাগবে বোঝো। মুখের সামনে লেহেঙ্গা ঘুরাবে, 3 কিলোমিটার পর্যন্ত গের হবে, যেইখানে তাকাবে ওইখানে ছবি দেখা যাবে। এইখানে ডিজিটাল মিটার লাগানো থাকবে, ভালোবাসা কতটুকু উঠতেছে, 100-তে 100, 100-তে উপরে যাবে, নিচে যাবে না কোনোদিন। হ্যাঁ, সত্য এটাই। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কেমন হবে মজা। কয় আইটেম খাওয়াবে? 10-12 আইটেম। হ্যাঁ, মনে হয় শখ হয় না আল্লাহর দাওয়াত খাইতে, ঠিক না? প্রতি শুক্রবারে, আজকে এখন যেই জুমার নামাজ পড়তে, তখন শুক্রবারে যাব আল্লাহর দাওয়াত খাইতে। কোটি কোটি আইটেম আল্লাহ কুদরত দিয়া পাক করবে, লক্ষ লক্ষ না। বলবে এত খাবো কি করে, খাবে আর ঢেক দিবে, খালি হয়ে যাবে, দুর্গন্ধ হবে না। জান্নাতে পেশাব পায়খানা নাই, জান্নাতে থুতু নাই, থুতু আছে এটা সুঘ্রাণ, নাকে দিয়া কোনো সর্দি সুর্দি নাই, জান্নাতে কোনো দুবি নাই, ওয়াশিং মেশিন নাই, ওয়ান টাইম ইউজ, কাপড় একবার পরছে জীবনে আর এটা গায়ে লাগবে না, ওয়ান টাইম ইউজ। যুবক, ডেলি বেসলাইট পড়বা এখান থেকে নিয়ে এই পর্যন্ত, আল্লাহ বেসলাইট সোনার পড়াবে, এই জন্যই দুনিয়ায় নিষেধ। ডেলি পড়াবে, সকাল বিকাল চেঞ্জ করবে, যা চাবে তা হবে। জান্নাতের বাজারে যাবে, ছবির নিচে লেখা থাকবে রূপ, প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে, ছবির নিচে লেখা থাকবে রূপটা পছন্দ হইলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি, মহিলা আলাদা পুরুষ আলাদা, পছন্দ হবে রূপটা এরকম হয়ে যাবে। যদি বলেন আমার স্ত্রী জানবে কি করে, ও আবার কার হাতে ধরবে, ও আবার পছন্দ হইলে ওর চেঞ্জ হয়ে যাবে, আমি জানবো কি করে। এই জন্য তো দুনিয়াতে শেয়ার হিটার ব্লুটুথ, ও চেঞ্জ হবে আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব ওর কাছে চলে যাব, বাহির হয়ে দুইজনের দুইজনের হাত ধরে জান্নাতে চলে যাবে।
আল্লাহ খাওয়াবে, কাপড় পরাবে, খুশবু লাগাবে, যাওয়ার সময় গিফট দিবে, গিফট। দুনিয়ার সমস্ত ট্রাক যদি আনা হয় একজনের গিফট নেওয়ার জন্য যথেষ্ট হবে না। ফেরেশতা নিয়ে যাবে ওই গিফট, জান্নাতে পৌঁছে দিবে, আমার নিতে হবে না। সাহাবা শুধু পাগল হয় নাই, জীবন গড়ার জন্যই আবু বকর সিদ্দিক 13 দোকান ছেড়া দিয়েছেন। সাহাবারা পাগলের মতো ছুটতেছিলেন, রাত দিনকে এক করে দিয়েছেন। কোরআন শুধু বলে নাই ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, তানাফাস কোয়া, ওইখানে ছুটতে ছিল।